This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য দুটো ব্র্যান্ডের বক্সার নিয়ে আসছি। বক্সার এখানে আছে, তার আগে আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে জিনিসটা সেটা হচ্ছে অনেকেই কোশ্চেন করেন এবং ইন্ডিয়া থেকে আমাদের ভালো একটা ভিউয়ারশিপ আছে। ইন্ডিয়াতে অনেকে আমাদের ভিডিও দেখেন, অনেকে বলে ভাইয়া আমরা গার্মেন্টস ব্যবসা করতে চাই, বাংলাদেশের সাথেও কিছু ব্যবসা করতে চাই। তো বর্তমানে আমাদের সাথে ইন্ডিয়ার সাথে যেহেতু ভিসা বন্ধ, কিন্তু আপনার ডেলিভারি কিন্তু বন্ধ না। চায়না থেকে যেরকম প্রোডাক্ট আসতেছে বিভিন্নভাবে, ইন্ডিয়া থেকেও বিভিন্ন প্রোডাক্ট আসতেছে, আবার ইন্ডিয়াতেও বিভিন্ন প্রোডাক্ট যাচ্ছে। ইন্ডিয়ান ভাই ব্রাদার যারা চিন্তা করতেছেন এখন যে ভাই বাংলাদেশের সাথে ব্যবসা কি করব, তাদেরকে বলবো নিশ্চিন্তে ব্যবসা করেন। আমরা আপনাদেরকে যে কোনো প্রোডাক্ট ইন্ডিয়াতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবো, কলকাতা থেকে আপনারা রিসিভ করতে পারবেন। এবং আল্লাহর রহমতে গত 6 মাসে যেভাবে ব্যবসা করছি, এই মাসেও আমাদের টার্গেট আছে ইন্ডিয়াতে কিছু না কিছু প্রোডাক্ট যাবে। আর ইন্ডিয়ার ভাই যারা আছেন একদম নতুন, যারা বলে যে ভাই কি গার্মেন্টস বা কি ব্যবসা করব, তাদেরকে আমি বলবো ইন্ডিয়াতে আমাদের একচাটিয়া যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি যায় সেটা হচ্ছে এই বক্সারটা। এখন এই যে বক্সারটা আছে, এই বক্সারটার তিনটা ক্যাটাগরি আছে। এটা হচ্ছে এ, ইন্ডিয়াতে এ বিটা যায়, আরেকটা ক্যাটাগরি আছে সি, সেটা যায় মালয়েশিয়াতে। আর এর থেকে লো গ্রেড কিছু আছে যেটা নিয়ে আমরা কাজ করি না। এ গ্রেডটা নিয়ে আমরা লোকাল মার্কেটে দেই, এটা সৌদি দুবাইতেও যায়। বিটা ইন্ডিয়া মালয়েশিয়াতে যায়, খুব কম কিছু সৌদি আরবে যায়। কাছে নিয়ে আসেন, এটার আর বিটার আর ইটের ভিতরে পার্থক্য হচ্ছে এইটার যেই ইটা আছে আপনার রবারটা মোটা হবে, ফ্লেক্সিবল হবে, এবং এইটা সম্পূর্ণ লায়াক্রা ফেব্রিক্স হয়। লায়াক্রা ফেব্রিক্স দুই দিকে স্প্যান্ডেক্স হয়। এখন লায়াক্রা ফেব্রিক্সটা কিছুটা একটু কম জিএসএমটা দিয়ে অথবা লায়াক্রা ফেব্রিক্সের সাথে কিছু আপনার নিট ফেব্রিক্স মিশাইলে বি গ্রেডটা হয়, যেটা আমরা করি না, এটা 100% এ গ্রেডটা। এইটা সৌদিতে দুবাইতে যায়, এছাড়া মালয়েশিয়াতে যায় না, কিন্তু ইন্ডিয়াতেও যায়। ইন্ডিয়াতে এটাও যায়, বিটাও যায়, সিটাও যায়। ইন্ডিয়াতে সিটাও যায়, মালয়েশিয়াতে সিটা যায়। তা আমরা এ আর বিটাই বেশি দিই ইন্ডিয়াতে। তো এটা দেখেন তিনটা কালার আছে, প্রতিটা বক্সে তিনটা কালার থাকবে। এখানে যতগুলো প্যাকেট খুলবেন এই তিনটা কালারই পাবেন, যতগুলো প্যাকেট খুলবেন এই কালারগুলো পাবেন, ঠিক আছে? এবং এই ব্র্যান্ড একই ব্র্যান্ড পাবেন, সব একই রকম পাবেন। এভাবে করে প্যাকেট করে চলে যায়, একদম প্যাকেট হবে যায়। আর যেটা সৌদি বা দুবাইতে যা যায় সেটা হইতেছে ওইভাবে ইসের পরে, বিশেষ করে দুবাইতে যায় যেভাবে, এভাবে প্যাকেটটা খুলে এভাবে এটার সাথে চলা যায়। এভাবে প্যাকেটটা খুলে ওরা ওইখানে আবার প্যাকেট করে নেয়। ইন্ডিয়াতে ঠিক এইভাবে যেভাবে প্যাকেট করা আছে এইভাবে করে প্যাকেট করে চলে যায়। আর আমি আপনাদের জন্য লোকাল মার্কেটে এটা দিয়ে যেই প্রাইসে দেই, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে যাদের সাথে বিক্রি করি একই প্রাইসেই বিক্রি করি। লাইক এটা আমাদের আছে 24 বক্স 5000 টাকা, 24 বক্স 5000 টাকা। এখন আপনি যদি বলেন যে না ভাই 24 বক্স 5000 টাকা, এটাকে আপনি ইন্ডিয়াতে নিলেও 24 বক্স 5000 টাকা, হ্যাঁ একই, দুবাইতে নিলেও একই, সৌদি আরব নিলেও একই, যেইখানে নেবেন পৃথিবীর যে কোনো কান্ট্রিতে নেবেন একই প্রাইস। এখন জিনিসটা হয় কি, আমরা 24 বক্স 5000 টাকা দিলে আবার যদি কেউ 48 বক্স নেয়, দেখেন লাইক্রা ফেব্রিক্স কাছে নিয়ে আসেন, দেখেন রবারটা কত উন্নত, যতই টানা হোক এটা কিন্তু একটু ভাঁজ পড়ে না বা চরচর করে না, দেখছেন? তো 24 বক্স বা আপনার যেই কোনো কিছুতে, যেই কোনো মালের ক্ষেত্রে, যে কোনো মালের ক্ষেত্রে আমরা যে জিনিসটা সবসময় ফিল করি, যেটা হচ্ছে যখন একটু বাল্কে নেয়, অর্থাৎ 48 বক্স নেয়, তখন কিন্তু আবার আপনার 9800 টাকা এই প্রাইস, এই সেম প্রোডাক্টটাই কিন্তু 9800 টাকা হয়ে যায়। তার মানে যখন আপনি বাল্কে আরও বেশি নেন তখন আমরা কি আরও কিছুটা কনসিডারেশন করি। কিন্তু যদি 24 পিস 48 পিস এটা যখন কেউ লোকাল মার্কেটেও নেয় বা 200 বক্স 300 বক্স যখন লোকাল মার্কেটেও কেউ নেয়, কারণ আমাদের প্রতিটা বিভাগীয় জেলায় আমাদের হোলসেলার আছে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করে, তাদেরকেও আমরা কিছুটা ডিসকাউন্ট দিই। কিন্তু যখন আমাদের লোকাল মার্কেটে যারা আছে তারা বলে যে ভাই বড় সাপ্লায়ারদেরকে আপনারা তো ডিসকাউন্ট দেন, ধরেন 200 বক্স নিলে আপনি আর 24 বক্স 200 বক্স নিলে তো আপনি তার থেকে আরও 2-3 টাকা কম রাখেন। তো এই জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা গিফট দিয়ে দেই। লোকাল মার্কেটে আমরা দিই হচ্ছে গিফট। যেমন আপনাদের কিন্তু অল্প অল্প করে নিয়েও 30 তারিখ মানে আগামীকাল পর্যন্ত, আজকের রাত্রে ভিডিও দেখে আগামীকাল পর্যন্ত যদি আপনার মানে কোনো অর্ডার কমপ্লিট করেন 200 পিস বা 250 পিস, যারা 250 পিস টার্গেট ছিল আমি আজকে দিলাম যে যারা 200 পিসও করছে তাদেরকেও আমি গিফট দিব, ইনশাআল্লাহ আমরা গিফট দিব। তো জিনিসটা হয় ওই গিফটটা আমরা ওইভাবে দিয়ে দিই, মানে টোটাল কথা আমাদের টার্গেটের একটা প্রাইস ই থাকে, যে প্রফিট একটা টার্গেট থাকে, এর বেশি আমরা প্রফিট করি না, ওটা আমরা গিফট দিই না ডিসকাউন্ট দিই, আপনাদেরকে দিয়ে দিই। তো আমি অনেক কথা বলতে বলতে প্রোডাক্ট দেখাইছি, এই জন্য হয়তো আপনার প্রোডাক্টের ব্যাপারে খুব কম বলা হয়েছে। এটা হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্স এবং লাইক্রা ফেব্রিক্স দিয়ে 100% লাইক্রা ফেব্রিক্সের বক্সার। এটা আপনার ইন্ডিয়াতে যায়, দুবাই যায়, সৌদিতে যায়। এবং ইন্ডিয়ান যেই বন্ধুরা আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, নো চিন্তা, আপনার কোনো চিন্তা করার কিছু নাই। যারা মাল নিচ্ছেন প্রতি মাসে কিছু না কিছু মাল নিচ্ছিলেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এখন আমরা কলকাতার ডেলিভারি দিচ্ছি, কলকাতার ডেলিভারি চার্জ আপনারা জানেন। বিষয়টা হচ্ছে সৌদি আরব, দুবাই, কাতার, ওমান সবার জন্য একই প্রাইস, ইন্ডিয়ার জন্য একই প্রাইস, কারোর জন্য আলাদা কোনো প্রাইস না। জাস্ট একটা জিনিস বা যুক্ত হয়, সেটা হচ্ছে বাংলাদেশের লোকাল যারা নেয় তাদের জন্য আর কোনো চার্জ নাই, 24 বক্স লাগবে প্যাকেট করে আমরা পাঠায় দিই। কিন্তু সৌদির জন্য বা মালয়েশিয়ার জন্য অনেক সময় স্পেশাল কার্টুন লাগে, এই কার্টুনের টাকাটা আমাদেরকে দিতে হয়। আর ইন্ডিয়াতে মাল পাঠানোর সময় অনেক সময় বেল্ট লাগে, বেল্টের বানাইতে আমাদেরকে টাকা 1-200, মানে 200 পিসে হয়তো 200 টাকা লাগে, এরকম টাকা দিতে হয়। তাছাড়া ট্রান্সপোর্টেশন কস্ট যা তাই, শিপিং কস্ট যা তাই, আর কোনো কস্ট এখানে ইনক্লুডেড নাই এবং সবার জন্য সেম প্রাইস। আমাদের ওয়্যার হাউসে যা প্রোডাক্ট আছে সেটা দুবাই হোক, কাতার হোক, যেই নিক, সবার জন্য সেম প্রাইস। আচ্ছা, আর আজকে যেটা আছে বক্সার, বারবার আমরা বিজনেস অন্যদিকে চলে যাচ্ছে, কাছে নিয়ে আসেন। তিনটা কালারের দেখেন, 100% এক্সপোর্ট ফেব্রিক্স এবং চমৎকার ফেব্রিক্স, চমৎকার কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটিটা দেখেন আপনারা। এই দেখেন এখানে একটা রাউন্ড করে সুইং দেওয়া আছে, সুইং কোয়ালিটিগুলো দেখেন, 100% এক্সপোর্টের quality, 100% export quality product এবং 100% এক্সপোর্টের ফেব্রিক্স এবং 100% লাইক্রা ফেব্রিক্স। আপনারা চাইলে এটা নিতে পারেন। আপনারা নিতে পারবেন হচ্ছে 24 বক্স, 24 বক্স নিলে আপনার 1-1 রেশিও হবে, small medium large, medium large XL। 24 box 8 8 piece, 8 box 8 box করে পাবেন। আপনার চাইলে এটার 12 বক্স, এটার 12 বক্স নিতে পারেন, অথবা এটা 24 বক্স, এটা 24 বক্স নিতে পারেন, বা শুধু এটা 24 বক্স বা শুধু এটা 24 বক্স। যেটা আমি ক্যালভিন ক্লিন নেবেন না, আপনি সিকে নেবেন, ওই টমি হিল নেবেন, ফিগার নেবেন, টমি হিল ফিগার নিতে পারেন, সিকে নিলে সিকে নিতে পারেন। তো এই ছিল আজকে রিভিউ। আশা করি আপনাদের খুব ভালো একটা রেসপন্স পাবো এবং ইন্ডিয়ার বন্ধু যারা আমাদের প্রোডাক্ট এবং ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি অর্ডার থাকে করে ফেলবেন নিশ্চিন্তে, আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।